নমস্কার, বিচিত্র কথা গল্পে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। জাপানের লোককথা অনুসারে আজকের গল্প সাদা খরগোশ। জাপান দেশের অদূরে খরগোশ দেবী ছিল। সেখানে বিভিন্ন রঙের অসংখ্য খরগোশ ছিল, কিন্তু ঝকঝকে ফর্সা খরগোশ মাত্র একটি ছিল। সেই ফর্সা খরগোশ প্রত্যেক দিন সমুদ্রের উত্তর প্রান্তের তীরে বালির ওপর শুয়ে অন্য প্রান্তে স্থিত জাপান দেশের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকত। সেই শ্বেত শুভ্র খরগোশের মনে প্রচণ্ড ইচ্ছা ছিল জাপানের সব কিছু দেখার। ওই খরগোশের মনে ওই ধরনের ইচ্ছা জাগার মূলে ছিল কুমির। কুমিরটা মাঝে মাঝে জাপানের তীরে বালির উপরে ঘোরাঘুরি করতে করতে জাপানের বিষয়ে অনেক কিছু জেনেছিল। কুমির সাদা খরগোশকে জানালো যে জাপানে মানুষ নামে এক ধরনের প্রাণী আছে। ওরা পেছনের পা দিয়ে হাঁটে আর সামনের পা দিয়ে নানা ধরনের কাজকর্ম করে। ওদের যে একটা রাজা আছে এবং সেই রাজার একটা মেয়ে আছে, তাও কুমির খরগোশকে জানালো। রাজকন্যার চুল নাকি অমাবস্যার অন্ধকারের মতো ঘন কালো, তার শরীর নাকি পূর্ণিমার আলোর মতো মনোরম। কুমিরের মুখে যত বেশি শুনত, খরগোশের তত বেশি সেই দেশ দেখার আগ্রহ জাগত। শুনে শুনে সাদা খরগোশের মনে জাপান দেশটা দেখে আসার ইচ্ছা জাগল। একদিন কুমির সাদা খরগোশকে জানালো যে রাজকন্যের বিয়ের জন্য বহু দেশ থেকে বহু যুবক এসেছিল, কিন্তু রাজকন্যা তাদের কাউকে পছন্দ করেনি। ওরা হতাশ হয়ে ফিরে গেছে। অন্য একদিন কুমির সাদা খরগোশকে জানালো যে অনেক দূর দেশ থেকে পাঁচজন রাজকুমার রাজকন্যাকে বিয়ে করার জন্য আসছে। এই কথা শুনে খরগোশের মনে রাজকন্যাকে একবার দেখার ইচ্ছা প্রবলভাবে জাগল। সে তার বন্ধু কুমিরকে বলল, দাদা, আমাকে তোমার পিঠে চাপিয়ে সমুদ্রের ওপারে যদি নিয়ে যাও, তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি যদি তোমাকে সমুদ্রের অন্য পারে নিয়ে যাই, তাহলে তোমার স্বজাতের সবাই তোমার বিরুদ্ধে চলে যাবে। আমি আর তোমাদের এই তীরে আসতে পারবো না।
তোমাদের এই তীরের বালি বেশ নরম, নরম বালিতে ঘুমোতে আমার বেশ ভালো লাগে বলে কুমির প্রথমে সাদা খরগোশকে সমুদ্রের ওপারে নিয়ে যেতে রাজি না হলেও খরগোশের কাতর প্রার্থনা শুনে অবশেষে তাকে পিঠে চাপিয়ে সমুদ্রের ওপারে জাপান দেশে নিয়ে গেল। সেই তীরের মাটি ছিল কালো আর বড় বড় পাথরে ছিল ভরা। সাদা খরগোশ তীর থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই একটা কুকুর তাকে তাড়া করল। তাড়া খেয়ে সাদা খরগোশ ভীষণ ভয় পেল। কুকুরটা খরগোশের গায়ে দাঁত বসিয়ে দিল। সাদা খরগোশ যন্ত্রণায় ছটফট করতে থাকলো। সে একটা সাঁকোর উপরে উঠে পড়ল। কিছুক্ষণ পরে সাঁকোর উপরে ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। পরক্ষণেই ঘোড়ায় চেপে আসা মানুষগুলোকে সে দেখল। সাদা খরগোশ এই প্রথম মানুষ দেখল। চারটে লোক চারটি ঘোড়ার উপরে চেপে আসছিল। ওরা নিজেদের মধ্যে বলাবলি করছিল, রাজপ্রাসাদ কত দূর? ওদের কথা খরগোশ শুনতে পেল। কোন এক রাজার পাঁচজন রাজকুমার ওই রাজকন্যাকে বিয়ে করতে আসবে, এটা সে কুমিরের মুখে শুনেছিল। খরগোশ ভাবল, ওই পাঁচজনের মধ্যে এরা বুঝি চারজন। সাদা খরগোশ ওদের অনুরোধ করল তাকে সঙ্গে নিয়ে যেতে, কিন্তু ওই চার রাজকুমারের কেউ সাদা খরগোশকে সঙ্গে নিয়ে গেল না। উপরন্তু ওরা বলল বিদ্রুপের সঙ্গে, তোমার গায়ে ক্ষতচিহ্ন দেখে রাজকুমারী খুব খুশি হবে। বলতে বলতে রাজকুমাররা চলে গেল। ওদের মধ্যে আবার একজন যাওয়ার আগে খরগোশকে বলে গেল, সমুদ্রের জলে স্নান করে বালির উপর গড়াগড়ি খেলে ক্ষতচিহ্নগুলো বুজে যাবে, ঘা সেরে যাবে। রাজকুমারদের চলে যাওয়ার পর সাদা খরগোশ সমুদ্রের জলে গা ধুয়ে উঠতেই তার সমস্ত শরীর আগুনের মতো জ্বলতে লাগলো। তার মনে হলো যেন কাটা ঘায়ে নুনের ছিটে পড়েছে। বালিতে গড়াগড়ি খাওয়ার ফলে তার শরীর আরও জ্বালা করতে থাকলো। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে সাদা খরগোশ আপন মনে বলল, এই মানুষগুলোর চেয়ে কুকুরটাই ভালো ছিল। তারপর খরগোশটি আস্তে আস্তে সেই সাঁকোর কাছে আবার এলো। কিছুক্ষণের মধ্যেই সেই সাঁকোর কাছে আবার একজনের আগমন ঘটল। সেও দেখতে রাজকুমারের মতো, কিন্তু এবারে লোকটার পিঠে বিছানাপত্র ছিল।
সাদা খরগোশকে দেখে লোকটা পিঠ থেকে বোঝা নামিয়ে খরগোশটাকে হাতে তুলে নিয়ে বলল, বেচারার কি অবস্থা! তার এই কথা শুনে খরগোশের মনে হলো লোকটা ভালো। খরগোশটি তাকে নিজের সমস্ত কথা জানিয়ে দিল। এর আগে চারজন দুরাত্মা তার প্রতি যে দুর্ব্যবহার করেছে তাও নবাগতকে জানালো। খরগোশের কথা শুনে লোকটা জানালো যে এর আগে যে চারজন গেছে ওরা তার দাদা, সে হলো সকলের ছোট। ওরা পাঁচজন একই রাজার সন্তান। ছোট রাজকুমার তার দাদার চাকর সেজে এসেছে। তুমি রাজকন্যাকে বিয়ে করবে না কেন? আমি আমার বন্ধুর কাছে শুনেছি রাজকন্যাটি খুব সুন্দর, সাদা খরগোশ বলল। ছোট রাজকুমার খরগোশটিকে ভালো জলে ধুয়ে তার ক্ষতের জায়গায় ওষুধ লাগিয়ে দিল। সাদা খরগোশ, তুমি এখানেই বিশ্রাম করো, আমি এই বিছানা এবং দাদার জিনিসপত্র দাদাদের কাছে রেখে এসে তোমাকে রাজকুমারীর কাছে নিয়ে যাব। তারপর ছোট রাজকুমার দাদাদের জিনিসপত্র দিয়ে ফিরে এসে দেখে খরগোশ গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। ততক্ষণে তার ক্ষতস্থানে লোম গজিয়ে গেছে। ছোট রাজকুমার সাদা খরগোশকে কোলে তুলে নিয়ে রাজকুমারীর সঙ্গে দেখা করতে গেল। ইতিমধ্যে অন্য চার রাজকুমারকে রাজকুমারী অপছন্দ করেছে বলে ছোট রাজকুমার জানতে পারল। অন্তঃপুরের পাহারাদার রাজকুমারীর কাছে গিয়ে জানালো, আর এক রাজকুমার তার সঙ্গে দেখা করতে এসেছে, তার কোলে একটি সাদা খরগোশ আছে। সাদা খরগোশ? এক্ষুনি ওই রাজকুমারকে ডেকে নিয়ে এসো, বলল রাজকুমারী। কিছুক্ষণের মধ্যেই ছোট রাজকুমার সাদা খরগোশ নিয়ে রাজকুমারীর সামনে হাজির হলো। ঝট করে ছোট রাজকুমারীর কাছ থেকে খরগোশ হাতে তুলে নিয়ে সানন্দে বলে উঠল, কি সুন্দর দেখতে, বলে তার গায়ে হাত বুলাতে লাগলো। রাজকুমারীকে খরগোশ জানালো যে এই রাজকুমার তাকে যে উপকার করেছে তা ভোলার নয়। কথা প্রসঙ্গে খরগোশ ছোট রাজকুমারের বারবার প্রশংসা করতে লাগলো। সাদা খরগোশ রাজকুমারীকে পরামর্শ দিল ছোট রাজকুমারকে বিয়ে করার জন্য। রাজকুমারী সাদা খরগোশের পরামর্শ মেনে নেওয়ায় ছোট রাজকুমারের সঙ্গে তার বিয়ে হলো। এই শুভ ঘটনার পর সাদা খরগোশ নিজের দেশে আর ফিরে যায়নি, তার বাকি জীবনটা রাজকুমারীর কাছেই কাটিয়েছিল। আজকের গল্প এখানেই শেষ করলাম। আবার আসবো পরে অন্য কোনো গল্প নিয়ে। আর বন্ধুরা, আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক ও শেয়ার করতে ভুলো না।